না, দুই হাজার পঁচিশ সাল তো চলে আইলো, নতুন বছর উপলক্ষে একটা ভিডিও করা উচিত। ওদিকে আমার টিকটকে পনেরোশো হাজার মিলিয়ন ফলোয়ার আমার ভিডিওর জন্য অপেক্ষা করতেছে, একটা ভিডিও করাই লাগবে। একটা ফোন দিই। হ্যালো
পুষ্পা কুত্তা, না না সরি সরি, বাউ পুষ্পা বাউ।
হ্যাঁ ঠিক আছে, সামনে আয়।
বাউ বলেন।
এই দুই হাজার পঁচিশ সাল তো চলে আইলো, একটা ভিডিও করা তো উচিত।
হুম,
ওদিকে আমার টিকটকে পনেরোশো হাজার মিলিয়ন ওয়েট করতেছে আমার ভিডিও দেখার জন্য। এটা ক্যামেরা ধর তো।
জি
Oh my God, beautiful.
ঠিক আছি আমি, সব সাইড কি হ্যাঁ, এই অ্যাঙ্গেল তো ধর, অ্যাঙ্গেল ধর, সোজাই দাঁড়া, সোজাই দাঁড়া।
ঠিক আছে বস, ঠিক আছে।
ডিসেম্বর মাস শেষে জানুয়ারি মাসের এক তারিখ, এই দিনটাকে বলে happy new year. Happy new ইয়ারে I am Pushpa coming soon.
বেটা পুষ্পা, তুই এইখানে? তোকে আমি সারা জায়গায় তন্ন তন্ন করে খুঁজতেছি, পচা ডেরেনে, গরুর গোয়ালে, হাতির বাগানে, তোর সব জায়গায় খুঁজছি, কোথাও পাইলাম না। আচ্ছা বাদ দে, তোর চাচা আইছে গ্রাম থেকে, এটা সালাম কর।
Pushpa Pushpa বাবু, मैं झुकेगा नहीं साला, मैं झुकेगा नहीं বাবা।
ইস, আমার ছেলে তো প্রতিবন্ধী, আমার তো একটুও মনে নেই, ও তো ঝুঁকতে পারে না। এখন আমার অন্য কিছু করতে হবে। বাবা পুষ্পা,
কি হলো আব্বা? চাচা তোমার ঘাড়ে কেন?
তুই তো প্রতিবন্ধী, আমার একটুও মনে ছিল না, তুই তো আবার ঝুঁকতে পারিস না, এই জন্য তোর চাচার পা আমি জায়গায় ধরছি, তুই সালাম কর।
Run.
আল্লাহটা ছয়, আল্লাহটা ছয়। ইস, তিন কানি পড়ে গেল। সাত সাত কিভাবে হয়?
ও না না সরি, ছয়, পরে এক পড়বে।
আচ্ছা ঠিক আছে, খেল।
ও ভাই, আপনার ফোনটা নিয়ে যান।
পুষ্পা পুষ্পা বাবু, এই ঝুঁকে কেন এই সালা?
ও ভাই, তোমার ফোন নিয়ে যাও।
গ্যাস।
有人，有人。
হে আল্লাহ, আল্লাহ, পুষ্পা করে যেন আমার ছেলেটারে আমার মতো প্রতিবন্ধী বানায় না আল্লাহ। ফোন হারাইলাম, বাপের গাড়ি চাচারে উঠাইলাম।